সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিতে স্পোর্টস জেনারেল নলেজ একটা খুব গুরুত্বপূর্ণ অংশ, তাই না? অনেক সময় এটা নিয়ে বেশ চাপও হয়। তো আর কোনো চিন্তা নেই। আজকের এই আলোচনায় আমরা খেলাধুলার এমন কিছু জরুরি তথ্য জেনে নেব, যা পরীক্ষার প্রস্তুতিতে দারুণভাবে সাহায্য করবে।
এখানে আমাদের ফোকাস কিন্তু একটাই, পরীক্ষার জন্য যে তথ্যগুলো সবচেয়ে বেশি দরকার সেগুলোকে সহজ করে বুঝে নেওয়া। আমরা এমন কিছু ফ্যাক্টস, নাম্বারস আর অ্যাওয়ার্ডস নিয়ে কথা বলবো যেগুলো SSC, রেলওয়ের মতো পরীক্ষাগুলোতে বারবার ঘুরে ফিরে আসে। তো আর দেরি কেন, চলুন সরাসরি শুরু করা যাক।
তো আজ আমরা কি কি দেখব? মোট চারটে ভাগে পুরো ব্যাপারটা সাজানো হয়েছে। প্রথমে দেখব the global arena, মানে আন্তর্জাতিক খেলাধুলার মঞ্চ। এরপর the Nations pulse, অর্থাৎ আমাদের দেশের জনপ্রিয় খেলাগুলো। তারপর আসবে the rule book, যেখানে কিছু জরুরি নিয়মকানুন থাকবে। আর শেষে the hall of fame, খেলোয়াড়দের সম্মাননা নিয়ে কথা হবে।
তো শুরু করছি আমাদের প্রথম সেকশন দিয়ে, the global arena, অর্থাৎ বড় বড় আন্তর্জাতিক স্পোর্টিং ইভেন্টস। এখানে আমরা দেখব সেই সব টুর্নামেন্টগুলো যেখানে ভারত একটা বড় শক্তি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করেছে।
এশিয়ান গেমসের কথা উঠলেই ভারতের নাম কিন্তু আসবেই। ভাবুন একবার, সেই উনিশশো একান্ন সালে প্রথম এশিয়ান গেমসের আয়োজন করেছিল ভারত, নিউ দিল্লিতে। এখানেই শেষ নয়, উনিশশো বিরাশি সালেও আবার দিল্লি হোস্ট করে এই গেমস। আর একদম হালে দু হাজার বাইশে হ্যাংঝোতে যা হলো সেটা তো এক কথায় অসাধারণ। ভারত একশোরও বেশি মেডেল জিতে একেবারে ইতিহাস গড়ে ফেলল।
আচ্ছা, এই ছেষট্টি সংখ্যাটা এটা কেন গুরুত্বপূর্ণ? কারণ দু হাজার আঠারো সালের কমনওয়েলথ গেমসে ভারত ঠিক ছেষট্টিটা মেডেল জিতেছিল। এটাও কিন্তু ভারতের দারুণ একটা পারফরমেন্সের পরিচয় দেয়, তাই না?
আন্তর্জাতিক মঞ্চ থেকে এবার ফেরা যাক দেশের মাটিতে। আমাদের দ্বিতীয় সেকশন the Nations pulse. এখানে আমরা ফোকাস করব ভারতের সবচেয়ে জনপ্রিয় দুটো খেলা, ক্রিকেট আর হকি নিয়ে, যা নিয়ে আমাদের সবারই কিন্তু তুমুল আগ্রহ। আচ্ছা, পরীক্ষার একটা প্রশ্ন আছে যেটা খুব কমন, কিন্তু উত্তরটা নিয়ে প্রায়ই একটা কনফিউশন তৈরি হয়। প্রশ্নটা হলো, ভারতের জাতীয় খেলা কি? একটু ভাবা যাক তো, উত্তরটা কি হতে পারে? বেশিরভাগ মানুষই হয়তো ভাবেন হকি, কিন্তু আসল সত্যিটা হল হকি ভারতের জাতীয় খেলা, এই ধারণাটা আসল একটা মিথ। সত্যিটা হল, Ministry of Youth Affairs and Sports একদম পরিষ্কার করে জানিয়ে দিয়েছে যে ভারতের কোনো অফিসিয়াল ন্যাশনাল স্পোর্ট নেই। পরীক্ষার জন্য এই ফ্যাক্টটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা একদম মাথায় গেঁথে নিতে হবে। এবার আসি ক্রিকেটে। এখানে তো ভারতের দাপট নিয়ে নতুন করে কিছু বলার নেই। ভারত কিন্তু ক্রিকেটের সবচেয়ে বড় তিনটে আইসিসি ট্রফি জিতেছে, মানে পঞ্চাশ ওভারের World Cup, T twenty World Cup আর চ্যাম্পিয়ন্স ট্রফি। বিশ্ব ক্রিকেটে ভারতের আধিপত্য কতটা সেটা এখান থেকেই পরিষ্কার বোঝা যায়। ওকে, আমাদের পরের সেকশন হল the rule book. এই সেকশনটা হবে একটা র্যাপিড ফায়ার রাউন্ডের মতো। এখানে আমরা ঝটপট কিছু খেলার নিয়ম আর জরুরি সংখ্যা দেখে নেব, যেগুলো থেকে পরীক্ষায় সরাসরি প্রশ্ন চলে আসে।
একদম ঠিক যেমনটা বলছিলাম, পরীক্ষার প্রস্তুতির জন্য এটা একটা কুইক ফায়ার রাউন্ড। চলুন একদম পয়েন্টে থাকা যাক আর কিছু জরুরি ফ্যাক্টস দেখে নেওয়া যাক। প্রথম সংখ্যাটা হলো ছয়। আচ্ছা, এই ছয় সংখ্যাটা কোন খেলার সাথে যুক্ত? এটা হলো ভলিবল টিমের প্লেয়ার সংখ্যা। একটা স্ট্যান্ডার্ড ভলিবল টিমে ছয়জন প্লেয়ার থাকে। এটা কিন্তু জেনারেল নলেজের একটা খুব কমন প্রশ্ন। এর পরের নম্বরটা হলো তিন। বাস্কেটবলের কথা ভাবা যাক। একটা শটে ম্যাক্সিমাম কত পয়েন্ট হতে পারে? ঠিক তাই, তিন পয়েন্ট। যখন কোনো প্লেয়ার থ্রি পয়েন্ট লাইনের বাইরে থেকে শট করে গোল করে, তখন এই পয়েন্টটা পাওয়া যায়। আর একুশ, এটা হলো ব্যাডমিন্টনের সেই ম্যাজিক নম্বর। একটা গেম পকেটে পুরতে হলে একুশ পয়েন্টের গণ্ডি পেরোতেই হবে। তো আমাদের র্যাপিড ফায়ার রাউন্ড শেষ। এবার আমরা চলে এসেছি আমাদের একদম শেষ সেকশনে, দি হল অফ ফেম। এখানে আমরা দেখব ভারত তার সেরা অ্যাথলিটদের কিভাবে সম্মান জানায়, তাদের কৃতিত্বকে কিভাবে স্বীকৃতি দেয়। ভারতের স্পোর্টস অ্যাওয়ার্ডসগুলো আসলে কি? এগুলো হলো ভারত সরকারের দেওয়া অফিসিয়াল সম্মান। এর মূল উদ্দেশ্য একটাই, যারা খেলাধুলায় অসাধারণ কিছু করে দেখান, দেশের জন্য গৌরব নিয়ে আসেন, তাদের সেই অবদানকে সম্মান জানানো। ভারতের সেরা স্পোর্টস অ্যাওয়ার্ডগুলোর মধ্যে দুটো নাম কিন্তু সবচেয়ে বেশি শোনা যায়, খেলরত্ন আর অর্জুন অ্যাওয়ার্ড। এখন এই দুটোর মধ্যে আসল পার্থক্যটা কি, এটা বোঝা কিন্তু খুব দরকার। দেখুন, মেজর ধ্যানচাঁদ খেলরত্ন অ্যাওয়ার্ড হল ভারতের সর্বোচ্চ ক্রীড়া সম্মান। এটা দেওয়া হয় গত চার বছরে একদম চোখ ধাঁধানো, মানে স্পেকট্যাকুলার পারফরম্যান্সের জন্য। আর অর্জুন অ্যাওয়ার্ড, এটাও চার বছরের পারফরম্যান্সের জন্যই, কিন্তু এখানে জোর দেওয়া হয় ধারাবাহিকতার উপর, মানে কনসিস্টেন্ট আউটস্ট্যান্ডিং পারফরম্যান্স। সোজা কথায়, একটা হলো শিখরে ওঠার জন্য আর অন্যটা হলো শিখরের কাছাকাছি ধারাবাহিকভাবে থাকার জন্য। এই ছোট্ট পার্থক্যটা মাথায় রাখলেই হবে। তো এই পুরো আলোচনাটার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, ভারতের পরবর্তী স্পোর্টিং লেজেন্ড কে হতে চলেছেন? আজকের এই ফ্যাক্টস আর ডেটাগুলো যেমন আমাদের অতীতের কিংবদন্তিদের মনে করিয়ে দেয়, ঠিক তেমনই ভবিষ্যতে তারকাদের জন্য একটা রাস্তা তৈরি করে দেয়, তাই না?